হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমি খুব ভালো আছি। সকালটা অনেকক্ষণই হয়ে গেছে, সকাল সকাল খুব একটা সকালে উঠিনি, যাই হোক উঠে মানে সমস্ত বাসি কাজ সেরে একদম চলে এসেছি রান্নাঘরে। বুঝতেই পারছো যে মেয়েদের সব থেকে বড় কাজ হচ্ছে রান্নাঘরে ঢুকে রান্নার মানে সরঞ্জাম গুছিয়ে রান্না করা হচ্ছে বড় কাজ। আর সকালবেলা আজকে তোমাদের দাদা যেহেতু উঠে বলছে দোকান দেবো না, প্রচণ্ড গরম পড়েছে জানো তো, এই গরমে দোকান দেওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে, যেহেতু আমাদের আগুনের ধারে বুঝতেই পারছো খুব কষ্ট হয়। বললো আজকে আর দোকান দেবো না। তো সকালবেলা আবদার হচ্ছে যে রুটি করো আর আলু ভাজা করো। তো রুটি করে নিয়েছি উঠে সকাল সকালই, আর তার সঙ্গে করেছি আলু ভাজা। এই হচ্ছে আলু ভাজা করেছি। আর এদিকে কালকে হচ্ছে বাসি মাংসের ঝোল আছে, রুটির সঙ্গে কিন্তু মাংসের ঝোল কিন্তু বেশ ভালোই লাগে জানো তো। তো যাই হোক,
কি হচ্ছে?
তোমার কি ব্যাপার? তোমার কি ব্যাপার?
এই এলাম একটু তোমাদের পাড়ায়।
তোমাদের পাড়ায় যেরকম এসেছো সেরকম দেরি করে খেতে হবে, ঠিক আছে?
আমার একটু তাড়াতাড়ি খেয়ে দাও, খিদে পেয়েছে।
খিদে পেলে কি করতে হবে জানো তো? হ্যাঁ,
বাজারে গিয়ে একটু মাছ আর ঝিঙে আনি।
মাছ আর ঝিঙে, ঠিক আছে চলো। অনেকদিন পর কিন্তু একটু রুটি করলাম আর আলু ভাজা করেছি। আর যেহেতু বাসি মাংসের ঝোল সব থেকে ফেভারিট খাবার হচ্ছে আমার বাসি মাংসের ঝোল, তার সঙ্গে পনিরও। তো মাংস নেই, যাই হোক মাংসের ঝোলটা একটু গালে দিয়ে দেখছি যে নষ্ট হয়ে গেছে কিনা। ফ্রিজে রেখেছিলাম, তবুও গরম পড়ছে তো বলা যায় না খারাপ হয়ে যেতে পারে, তার জন্য একটু দেখে নিলাম। আজ যেহেতু দোকান দেয়নি তো দুপুরে রান্নাটা একটু ঢিলামিশা হয়ে গেছে। এখন প্রায় 1টা বাজে, আমি রান্নাঘরে ঢুকেছি দুপুরে রান্না করতে। এটা হচ্ছে পলতা শাক। পলতা শাকের আগের দিনকে মানে আগার দিকে বড়া করেছিলাম আর পিছনের দিকে রেখেছিলাম, তো ডেটা আর কি, সেটা চচ্চড়ি করছি। আর বাজারে গিয়েছে, ওই যে বললো ঝিঙে আনবো, ঝিঙে দিয়ে আর মাছ দিয়ে ঝোল করব। আর যে মাছটা এনেছিল সেই মাছের মধ্যে ডিম রয়েছে, তো ডিমটা একটু ফ্রিজে রেখে দিলাম, পরে খাবো। আজকে দোকান নেই বলে একদম রান্না বান্না পুরো ঢিলামিশা হচ্ছে। আর একটু বসছি, একটু রান্না বান্না করছি, কাজকর্ম করছি। আর এদিকে আমাদের কিন্তু মোটামুটি চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে। এবারে ঝিঙের ঝোল আর কি বসিয়েছি, ঝিঙে দিয়ে আলু দিয়ে আর একদম এই মাছ দিয়ে পাতলা ঝোল করবো। কেননা কালকে যেহেতু মাংস খাওয়া হয়েছে, একটু রিচ করে রান্না রিচ বলতে না, হালকাই করেছি, রিচ করে দিচ্ছি তো তবুও একটা মাংসটা একটা রিচের মধ্যে পড়ে, তো সেই কারণে আজকে একদম হালকা হালকা খাবো। মাছের ডিম আর তেলটা যেহেতু রেখে দিলাম, কালকে হবে না, কালকে হচ্ছে মঙ্গলবার নিরামিষ, সেই বুধবার দিনকে খাওয়া হবে। এবারে কয়েকটা বাসন আছে, বাসনগুলো মাজবো, মেজে মোটামুটি রান্নাঘরে আজকের মতন ছুটি। আর ওই যে তোমাদের দাদা বসে বসে এখন ফোন দেখছে, ঠিক আছে। যেহেতু আজকে দোকান নেই, সারাদিন ছুটি আছে, তো ছুটিটা কি করে কাটাবে? ঘরের মধ্যে গরম, বাইরেও গরম, শান্তি নেই। তাই বারান্দাটায় পাখা ছেড়ে দিয়ে বসেছে, ও একটু গল্প করছে, আমিও রান্না করছি, এখান থেকে গল্প করছি। এভাবেই আজকে সারাদিনটা সময় কাটবে। বাইরে ঘুরতে বেড়াতে যাবো সেটুকু পরিস্থিতি নেই, প্রচুর প্রচুর গরম, ওই জন্য আর কোথাও যাই না, ঘরের মধ্যেই থাকার চেষ্টা করি।
পরি সকাল সকাল স্নান করে নিয়েছে, গরম লাগছে, মাথা ভিজে নেমেছে। ঠিক আছে, চলো রান্না বান্না হয়ে গেলে স্নানটা সেরে নিলেই বড় কাজের দায়িত্বের হাত থেকে বাঁচবো। রান্নার কাজটা হচ্ছে বড় একটা দায়িত্ব আমার কাছে, এটা মনে হয়। তোমাদের কাছে কি মনে হয় রান্নার কাজটা বড় দায়িত্ব? বিশেষ করে এই গরমের দিন। শীতকালে কিন্তু বেশ ভালো লাগে গ্যাসের পাশে রান্না করতে, আর গরমকালে মনে হয় যেন কখন বেরোবো, এই বড় দায়িত্বের হাত থেকে বাঁচবো। চলো, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বসলাম, আর এই যে ইনি বললো এখন তরমুজ খাবো, তো এক থালা কেটে দিয়েছি, কেননা অন্যদিন তো দোকানে যাওয়া হয়, একদম খাওয়া দাওয়া উঠে পরে একদম দোকানে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে রেডি হতে হয়। আজকে আর দোকান দেয়নি, ওই জন্য খাওয়া নিয়ে সারাদিন সেই সকাল থেকে খাওয়া নিয়েই চলছে। সকালবেলা ঘুম থেকে উঠে রুটি আর আলু ভাজা বানানো, সেটা খাওয়া হলো, তারপরে দুপুরে রান্না বান্না হলো, খাওয়া দাওয়া সেরে মানে উঠেছি সঙ্গে সঙ্গে বললো তরমুজ কাটতে, তরমুজ কেটে নিয়ে এখন চলে এসেছি।
তরমুজ খাবে বলি, ফ্রিজে চিকেন পাকোড়া রয়েছে দেওয়া।
আমি আর কিচ্ছু করতে পারবো না, আমি এবার শুতে পারলে বাঁচি। সারা সপ্তাহ শোয়া হয় না, দুপুরবেলা কোনো রকমে নাকে মুখে খেয়ে দোকানে বেরোতে হয়। আজকে বাড়ি রয়েছে, আজকে আর কিচ্ছু করবো না, এই যে এই খাওয়া শেষ, বাংলা কথা। আর কিন্তু হবে কি
নাক দিয়ে খাও, নাক দিয়ে খাও।
যাই হোক, সত্যি নাক দিয়ে খাওয়ার মতনই হয়। আমি আর তোমাদের সঙ্গে গল্প করবো না, গল্প করলে এদিকে থালা পরিষ্কার হয়ে যাবে, আমার জন্য থাকবে না। বাবা ঢেকুর উঠছে। এটা হচ্ছে ঠাকুরনগর স্টেশন। আমরা এখানে এসেছি বিকেলবেলা একটু ছোট্ট একটা দরকারে, তো বেশিক্ষণ সময় লাগবে না, যাবো আর আসবো। জাস্ট মসলন্দপুর থেকে ঠাকুরনগর আসতে দুটো স্টেশন পড়ে। মসলন্দপুরে আমরা স্কুটিটা রেখে বেরিয়ে পড়েছি, ছোট একটা দরকার আছে। তো যাই হোক, দরকারটা সেরকম কিছু না। তো আজকে এসেছি, আরেকদিনও আসতে হবে। তো আগের দিনকে এসে একটু দেখে শুনে বা বুঝে গেলাম, তারপরের দিনকে কি করতে এসেছি অবশ্যই তোমাদের সঙ্গে আমি বলবো যে কেন এসেছি, কি কারণে এসেছি, বিশেষ একটা কারণে এসেছি। তো দেখছি একদম স্টেশন ফাঁকা পুরো একদম, এখন প্রায় সন্ধে সন্ধে ভাব, আর দেখছি একদম অন্ধকার করে এসেছে, কালো মেঘে একদম ভরে গিয়েছে। সবার কিন্তু একটা আশা বা ইচ্ছা ছিল যে কবে বৃষ্টিটা আসবে। তো সবার ইচ্ছা বলো আর আশা বলো, ভগবান সেটা আমাদের সবার প্রত্যেকের কথা রেখেছে। আমরা সবাই মিলে ভগবানের কাছে চেয়েছি যে কবে বৃষ্টি আসবে, একটু গাছপালা বলো, একটু মানুষের বলো শান্তি পাবে। তো যাই হোক, দেখছি অন্ধকার করে আসছে, আর সেই মুহূর্তে কিন্তু আমরা ট্রেনটাও পেয়ে গেছি। ট্রেন একদম ফাঁকা, আর এত পরিমাণে হাওয়া দিচ্ছিল, কি বলবো, ঠান্ডা হাওয়া। মনে হচ্ছে আমরা যেদিকে গিয়েছিলাম আর কি ঠাকুরনগরে, ওদিকে কিন্তু বেশ একটা বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ফুরফুরে একটা হাওয়া দিচ্ছে। আর তার মধ্যে দেখছি ট্রেনটা পুরো ফাঁকা একদম, জানো তো। যাই হোক, আমরা মসলন্দপুর স্টেশনে নেমে গেছি। আর এখানে হচ্ছে 2 টাকার সিঙ্গারা। সিঙ্গারার সাইজটা তোমাদের দাদাভাই দেখাচ্ছে, দেখো এক গালে খাওয়া যাবে। তো একদম গরম গরম ভেজেছে, যেহেতু পরি যায়নি, আমি আর তোমাদের দাদা গেছি, তো একটু সিঙ্গারা নিয়ে নিয়েছি। গালে দেওয়ার সঙ্গে সঙ্গে এত পরিমাণে গরম, কি বলবো, জিভ পুড়ে গেছে।
তারপরে চলে আসলাম আমরা ঘুগনির দোকানে। অনেক দিন হয়ে গেছে ঘুগনি খাওয়া হয় না। সেই আমাদের বাড়িতে সুলতা দিদি এসেছিল, তো সেই দিদিভাইয়ের সঙ্গে ঘুরতে গেছিলাম, তখন খাওয়া হয়েছিল। তো আবার তোমাদের দাদার আমি দু প্লেট ঘুগনি নিয়ে নিলাম। আর কি বলতো, বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা আবার গরম গরম। যেহেতু মেঘ করে এসেছে, কোনো না কোনো দিকে বৃষ্টি হয়েছে, একটু দেখবে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুগনিটা কিন্তু বেশ ভালো লাগে। আর এখনও পর্যন্ত বৃষ্টি এসে পৌঁছায়নি, দেখা যাক কি হয়। তো আমাদের বাড়ি আসতে প্রায় রাত হয়ে গেছে, বাড়ি এসেছি প্রায় 10টা বাজে, কেননা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর আমরা রাস্তায় আটকে গেছিলাম। ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু সত্যি কথা বলতে একদম অন্ধকার জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম, তো সেখানে ভিডিও করার মতন কোনো পরিস্থিতি ছিল না। প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে জানো না। তো এখন কিন্তু কারেন্ট নেই, আমরা বাইরে বসে আছি, দেখেই বুঝতে পারছো চারিদিকে পুরো অন্ধকার, শুধু আমাদের বারান্দায় একটা লাইট জ্বলছে। আর পরীর মাথায় এটা তেল দিয়ে দিচ্ছি, যেহেতু প্রচুর পরিমাণে ওর মাথায় চুল উঠছে জানো তো। যাই হোক, এখন রাতের বেলা আমাদের যেহেতু মেজো ভাসুর দোকান দেয়, তোমরা জানো আমাদের ফুচকার দোকান, যেহেতু বৃষ্টি হয়েছে আজকে একদমই বেচাকেনা ভালো হয়নি, তো সেই কারণে আলু কাবলি অনেকটাই বেশি ফেরত রয়েছে। তোমাদের দাদা বসে পড়লো এক প্লেট নিয়ে, আর পরি ফুচকা নিয়ে বসে পড়েছে। তো সন্ধেবেলা টিফিনটা কিন্তু বেশ জমে গিয়েছে, কিন্তু কিছু করার নেই, কি করব বলো, ফেরত এসেছে, বেচাকেনা হয়নি, সেগুলো তো আর ফেলে দেওয়া যায় না। আর খাবার জিনিস মনে হয় আমার কাছে নষ্ট না করে খেয়ে নেওয়াটাই ভালো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, টাটা।